সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় 200 পদে নিয়োগ দিচ্ছে আম্বালা ফাউন্ডেশন। বিস্তারিত জানিয়ে দেব। আর এরকম লেটেস্ট তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 25শে আগস্ট 2025 তারিখে। পদের নাম হচ্ছে ক্রেডিট অফিসার, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 200টি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আম্বালা ফাউন্ডেশনের ক্রেডিট অফিসার পদে বেতন দেওয়া হবে 25,000 টাকা করে প্রতি মাসে। বয়স সর্বোচ্চ 32 বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে যে কোনো সাবজেক্টের উপর স্নাতক বা স্নাতকোত্তর পাস। এডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং যারা অভিজ্ঞ আছেন সেই সব প্রার্থীদের আবেদন গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ শুধুমাত্র ফ্রেশ প্রার্থীদের এই পদে নিয়োগ দেওয়া হবে। আবেদনকারীদের আম্বালার কর্ম এলাকায় বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রার্থীদের কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞ প্রার্থীদের লাইসেন্স সহ মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক। 20,000 টাকা জামানত প্রদান করতে হবে যদি আপনি এই পদে নির্বাচিত হন, তবে এই 20,000 টাকা আপনাকে লভ্যাংশ সহ পরবর্তীতে আবার ফেরত দেওয়া হবে। জামিনদারের MICR close bank check জমা দিতে হবে। জব কন্টেক্সটে বলা হয়েছে আম্বালা ফাউন্ডেশন একটি অলাভজনক বিদেশি অনুদান মুক্ত সম্পূর্ণ আত্মনির্ভরশীল একটি সংস্থা যা 1994 সালে প্রতিষ্ঠিত হয়। সংস্থাটি এনজিও ব্যুরো বিষয়ক কর্তৃক নিবন্ধিত এবং বর্তমানে 21টি জেলায় 241টির শাখার মাধ্যমে সফলভাবে কার্যক্রম পরিচালনা করছে। সংস্থাটি পিকেএসএফ এর পার্টনার, এছাড়া বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সাথেও পার্টনারশিপ আছে। সংস্থার কার্যক্রম পরিচালনার জন্য যোগ্যতা ও শর্ত সাপেক্ষে বিভিন্ন পদ নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগ করা হবে। এই নিয়োগ পরীক্ষায় কেবলমাত্র ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, খুলনা, সিলেট বিভাগের অন্তর্ভুক্ত জেলাসমূহের প্রার্থীগণ অংশ নিতে পারবেন। উল্লেখিত পদের জন্য আগ্রহী প্রার্থীগণকে সরাসরি আবেদনপত্র সহ উপস্থিত হয়ে নিয়োগ পরীক্ষায় অংশ নিতে হবে। কাজের দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে পদের নাম ক্রেডিট অফিসার, কর্মস্থল হবে আম্বালার কর্ম এলাকায় বাংলাদেশের যে কোনো স্থানে। এই পদে বেতন প্রদান করা হবে প্রশিক্ষণকালীন প্রথম এক মাস এবং তখন দেওয়া হবে 5,000 টাকা। এটি মূলত বেতন না, এটি ভাতা প্রদান করা হবে। আর সফলতার সাথে প্রশিক্ষণ সম্পূর্ণ করার পর শাখার মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মী হিসেবে নিয়োগ দেওয়া হবে। শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 25,000 টাকা করে। স্থায়ীকরণের পর সংস্থার নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী বেতন ভাতা হবে 29,447 টাকা। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে বছরে বৈশাখী ভাতা সহ উৎসব বোনাস 3টি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটির সুবিধা, কর্মী কল্যাণ ফান্ড, বাৎসরিক ইনক্রিমেন্ট, এলপিআর এর সুবিধা, সাপ্তাহিক ছুটি হবে 2 দিন, অর্জিত ছুটি নির্দিষ্ট মেয়াদ পূর্তিতে চাকরির শেষে পেনশন প্রদান সুবিধা, মাঠ পর্যায়ে পুরুষ কর্মীদের বিনা খরচে একক আবাসন সুবিধা, নারী কর্মীদের ক্ষেত্রে বেতনের অতিরিক্ত 1,000 টাকা একক আবাসন ভাতা প্রদান।
এছাড়া মোটরসাইকেল মেনটেন্যান্স এবং জ্বালানির জন্য নির্ধারিত খরচ প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। অ্যাপ্লাই প্রসিডিউরসে বলা হয়েছে, অর্থাৎ আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীগণকে নির্বাহী পরিচালক বরাবর আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা তথা মার্কশিট ও সার্টিফিকেটের কপি, অভিজ্ঞতার সনদপত্র, বর্তমানে পদে কর্মরত যে কোনো প্রমাণপত্রের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি বাধ্যতামূলক এবং এক কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা ছবি সহ সরাসরি উপস্থিত হয়ে রেজিস্ট্রেশন করে শিডিউল অনুযায়ী নির্বাচনী পরীক্ষায় অংশ নিতে হবে। পদের নাম ক্রেডিট অফিসার। উপস্থিতির তারিখ হচ্ছে 29শে আগস্ট 2025। উপস্থিতির সময় সকাল 8টা থেকে 10টা। স্থান সরকারি জামিলা আইনুন আনন্দ উচ্চ বিদ্যালয়, Khilji road, block B, Shyamoli, Mohammadpur, Dhaka 1207, Asha টাওয়ারের পেছনে, মাঠের দক্ষিণ পাশে। এই ঠিকানায় গিয়ে সরাসরি উপস্থিত হয়ে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এই চাকরিটা পেতে পারেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল আম্বালা ফাউন্ডেশন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।